কি গাবো বলেন বিশ্ব নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুসমন নবীর প্রেমে জীবন দেবে আছ নৌ জুয়ান তো কুবির তুলে সিংহ হ্যাঁ রাজি সেল ইনশাল্লাহ তোমার বুকে ইমানের বল জবানে আল কুরান ভয়ে কাপে কাপুরুষ সব আর নরা ধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান হিমন্ত মার দাও নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া

ওদের গদি ভুলে রে ক্ষমা না চায় যদি জরে হাকো আযান জরে হাকো আযান সত্য মুসলমান iman তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালوان তুমি সত্য মুসলমান iman তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালوان লিল্লাহে তাকবীর নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলাটাই হবে না মুসলমানরা জেগেছে আজ জোর

ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে ভিন্ন ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা আনিয়েছ অবস্থান এই বাংলাটাই হবে না যাও ভিন্ন স্থান

না রে তাকবীর এরা খালি মুখে মুখে বলে আমি ईमानदार দেখেন এত সোজা না ईमानदार হওয়া এখানে আমিও ইমানদার নিজেকে দাবি করব আপনিও দাবি করবেন ईमानदार তো দাবি করাই যায় না আল্লাহ পাক বলেন আমিনান নাসিমাই ইয়াকুলু বিল্লাহ বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির যামা হুম বি মুমিনি কলি ईमानदार বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস করলাম এটার নাম ईमानदार না কেও সেলিমউদ্দিন কলিমউদ্দিন আমাকে বলল যে ভাই আমি এটা বলছি বিশ্বাস করেন আমি তার কথা শুনেই কি বিশ্বাস করব না আমার উচিত তার সব কিছু যাচাই বাচাই করে তারপরে বিশ্বাস করা আল্লাহ পাক কোরআনে করা থেকে নিয়ে আজ পর্যন্ত কি কি বলেছেন এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে ইমান আনা এটা হলো একদম ইমানদারের কাজ কিন্তু ইমানদার বলে আমি ইমানদার হয়ে গেলাম এরা যখন সুদের হারামের কথা বলে ঘুষের হারামের কথা বলে তখন ক না ভাই কিছু মানলে এটা তো মানতে পারবো না এটা তো খাবোই তার মানে বোঝা গেল ও আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না যে ব্যক্তি একটা মানে আর দশটা মানে না ও যদি নিজেকে ईमानदार দাবি করে ও ইমানদার নাও মুনাফিক বেঈমান ভণ্ড এ সমাজের সবচাইতে বড় বাটপার এই জন্য আল্লাহ পাক বেলায় বলেন উলাইকা কালানাম আদাল এগুলা কুকুরের মতো হায়ামানের মতো জানোয়ারের মতো কুকুরের যদি জবান থাকতো আর কথা বলতে পারতো কুকুর যে ভাই আমারে নিয়ম নিয়া গালি দিস না কারণ তোর চাইতে আমি ভালো আছি এই জমিনের মধ্যে আমি কুকুর হওয়ার পরেও আল্লাহর গোলামি করি তুই মানুষ হয়ে আল্লাহর গোলামি না করে সমাজের নেতাদের গোলামি করিস এটা কুকুর বলতো যদি কুকুর জবান খুলতে পারত কিন্তু কুকুর বলতে পারে না কুকুর আফসোস করে হারে আমারে নিয়ে গালি দেয় এই জন্য আল্লাহ বলেন উলা ইকাকাল আনাম আল আদল সব কুকুরের মতো সুরের মতো কিভাবে মুসলমান আমরা এখানে দাবি যারা করি বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা রোজা দরকার আছে কিনা কিন্তু এই যে রমজানটা অসংখ্য ইমানদার ছিল যারা দাবি করেছে ইমানদার কিন্তু একটাও রোজা রাখে যেই পর্যন্ত মুসলমান নামাজও পড়ে দাড়িও আছে। এমন এমন মুসলমানও তারা রোজা রাখে না দোকান দোকানে যেয়ে সুন্দর করে পর্দা লাগায় আর তারপরে চার বিস্কুট খায় ও নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহ কয় না এই ব্যক্তি ইমানদার দাবি করতেছে নামাজের কথা বললে আস্তে করে হাসি দিয়ে বলে ভাই প্যান্টের সমস্যা কালকে পড়বো রোজার কথা বললে বলতো ভাই আমার গ্যাস্ট্রিকের প্রবলেম পরে করব যে কোনো কুকুরের নামাজ নাই হায়ানের নামাজ সুরের নামাজ নাই মুসলমান হওয়ার পরে তারও নামাজ নাই সুতরাং ওর মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাত নাই এরা সবাই সাওয়া আল্লাহবাহ এর পরে বলেন বাল্লুম আদল এরা কুকুরের চাইতেও খারাপ কিভাবে এলাকার মধ্যে চান্দাবাজি করে কি কুকুর না মানুষ বলেন মানুষ করে ঘুষ খায় কে কুকুর না মানুষ জেনাবে বিচার করে কুকুর না মানুষ একজন আরেকজনের জায়গা মেরে নষ্ট করে কুকুর না মানুষ সব করে মানুষ আল্লাহ বলে যেই কাজ কুকুর করে না যেই কাজ হায়ন করে না যেই কাজ জানোয়ার করে না ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুর জানোয়ারের চাইতে নিকৃষ্ট ভিক্ষির ধরে কর। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাত ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টানটান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক না দুর্নীতির ওই আখড়ায় বসে দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু পেন দিয়া আবার রাষ্ট্র সেতু সঙ্গের সাথী রাষ্ট্র সেতু সঙ্গের সাথী উইথ মাস্টার ওরা শিক্ষিত শয়তান কি ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুরিয়া শেরকি আর ভন্ডামিতে দেশটা গেছে ভতিয়া

বালহুম আদাল আল্লাহ বলে সব কুকুরের মতো হায়নের মতো জানোয়ারের মতো সুরের মতো বরং তার চাইতেও কি খারাপ কারা যারা সমাজে মুসলমান দাবি করে ইমান আনে না নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না ইবাদত করে না ইবাদত করব আমরা আল্লাহ পাক আমাদের ইবাদত গ্রহণ করবেন আল্লাহর কোনো ইবাদতের দরকার নাই কিন্তু হ্যাঁ ছোট্ট একটা ইবাদত আল্লাহ নিজে করে যেটা আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর ফেরেশতা ওই আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদের আমল করে সুবহানাল্লাহ কে করে আল্লাহ আর আল্লাহর ফেরেশতা এটা আল্লাহ পাক স্পষ্ট কোরআনে বর্ণনা করেন শুধু তাই না আল্লাহ পাক বান্দকে আদেশ দিয়ে দিবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এ মুমিন তোমরা ওই নবীর উপর দুরুদ আর করো কর কেন রাসূল বলেন কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায় কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায় এই যে পাশের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আউলান নাসি বিয়াউমুল কিয়ামা যেই ব্যক্তি সবচেয়ে আমার নিকটে কিয়ামতের ময় জান্নাতে থাকতে চায় আকসর রুহমা কারা থাকবে যারা দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি দুরুদের আমল আমি রসুলের উপরে করবে যে ব্যক্তি রসুলের উপরে দুরুদের আমল করবে বেশি আল্লাহ নবী বলেন সে আমার পাশের জান্নাতে একসাথে আমার সাথে থাকবে এখানে আমরা অনেক মানুষ আছি জিকির আসকার করি অনেক এবাদত বন্দীগি করি কিন্তু আমরা জানি না নবী করিম ইসলামের জিকির রসুলের রসুলের নামের দুরুদের বরকত আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি কেন আল্লাহর হাবিব সাল্লাম এই কথাও বলেন কোন বান্দা যখন আমি রসুলের রৌজার সামনে এসে সালাম দেয় আর রসুল আল্লাহ আসসালাম আলাইকা রসুল আল্লাহ ইউহান নবী এই কথা বলে যখন কেউ সালাম দেয় নবী বলেন আল্লাহ পাক আমার ভিতরে রোহ দিয়া দেয় তা আমি বান্দার সালামের জবাব আমার জবান দিয়া দিয়ে দেয় সোহা এরকম একজন বুজুর্গ আহমদ কবির রেফাই একজন নামে ছিলেন যে পাঁচশো পঞ্চাশ হিজড়িতে নবী করিম সাল্লাই রওজায় হজের সফরে এই হজের সফরে যখন উনি যান সফরে যাওয়ার পরে রসুলের রৌজায় সালাম পৌঁছানোর জন্য দাঁড়াইছেন উনি দাঁড়ায় রসুল সাল্লাইসাল্লামের কোনো না কোনো সে বংশ ছিল রসুল সাল্লাহামকে ডাকিয়া তো বারবার সালাম দিতে স্যার আর রসুল আপনি আমার সালাম গ্রহণ করেন উনার পাশে হাজার ও হাজি সাহ যারা নবী করিম সাল্লাইকে সালাম দেওয়ার জন্য দাঁড়ায় আছে তারা স্পষ্ট শুনতেছে এই বান্দা রসুলকে যখন সালাম দিয়েছেন তো নবী করিম সাল্লাম তার রওজা থেকে জোরে উচ্চ কণ্ঠে বান্দার সালামের জবাব দিয়ে দিছে যে জিন্দা এটা প্রমাণ নবী করিম সাল্লাম কবরের জিন্দা শুধু তাই নয় প্রত্যেকটা নবী রসুল তাদের কবরে জিন্দা তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে না এটা তাদের আলাদা একটা পাওয়ার তো সেখানে আপনার মতো আমার মতো যদি আমরা উপর যদি দূরত পড়ি বিশেষ করে ছাত্র ভাইরা এখানে আছে আমি আমার ওস্তাদদের থেকে শোনা কথা নকল করেই বলতেছি আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন বাবা যদি জেহেনের কমতি থাকে তো দূরত এলেমের মাত্র শুরু মজমা আমাদের ছাত্র ভাইরা এখন আস্তে আস্তে কিতাব শুরু হয়ে গেছে আজকেও আমি আমার ছাত্রদেরকে সার্ভেকয়ের ঘন্টায় এটা বলেছি যে ভাই তোমরা যারা এখানে আছো অনেকের আমাদের তো এখন যেহেন খুব ইনকেশাফ হয়ে যায় খালি চতুর্দিকে মুশির খালি একবার এদিকে একবার এদিকে একবার এদিকে আমাদের জেহানের ভিতরে এলেম ঢুকে কম আর এলেম আমার একটা কৃপন আল এলমুলাই বাদহু হাত্তা তিয়াহ কুল্লা এটা এমন কৃপন যতক্ষণ তাকে পরিপূর্ণ না দিবে ততক্ষণ আপনাকে সে একটু দিবে না আপনি তাকে পরিপূর্ণ দিবেন এলেম আপনাকে অল্প একটু দিবে এলেমের কাজ হলো কৃপণতা তা আমাদের ওস্তাদরা বলতেন যেহেতু এলেমের কাজ কৃপণতা এলেম পরিপূর্ণ দেয় না এই জন্য দুরুদ শরীফের আমল বেশি বেশি করবা তো পা আকরবুল আলমিন দুরুদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়াত দিবে এবং জেহেনের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসি পাশাপাশি অন্য যারাও আছেন আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না জবানের একটা কাজ উঠায় রাখবো দুরুদ শরীফ লম্বা দূরত পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দূরত সল্লি আলাইহি ওয়াসাল্লাম রেসুল বলেন কেউ যদি দূর শরীফ না পরে দোয়া শুরু করে অর্থাৎ দূরত পড়ে এই দোয়া শুরু করছে ওই দোয়া আসমানে আল্লাহর কাছে যায় না এটা ঝুলন্ত অবস্থায় থাকে এই কারণে দোয়া করার শুরুতে এবং দোয়ার মাঝখানেও দূরত না পড়লে দোয়া কবুল হয় না এই জন্য এখানে যারা আসি যখনই সময় হ্যাঁ কেউ যদি দুরুদের আমল করে আল্লাহ আল্লাপাকবাম তাকে স্বপ্ন যোগে হলেও নবী করিম সাল্লামকে দেখা দিয়ে দিবে আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ সবাই চাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দুরুদের আমলটা বেশি বেশি করার তৌফিক দেখ আমি চেষ্টা আমি আমার এই জীবনের ছোট্টতা যেভাবে বলি যত বড় বিপদে আমি পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করিম সল্ল্লা দুরুদের বরকতে আল্লাহ আমাকে অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সহজ করছে এটা আমার কোন কারিশ্মা না এটা রসুলের দুরুদের নামের কারিস্মা এজন্য আপনি যদি পড়েন পাক আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকের মাহফিল এটা কিন্তু আমাদের বয়ানের মাহফিল না আলোচনা করার জন্য না আমার মহব্বতের ভাই আমার বন্ধুবর আমার কলিজার টুকরা রেজওয়ান রফিকি সাহেব চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন না কেন আলহামদুলিল্লাহ উনিও উনিও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এদের মধ্যে রেজওয়ান রফিকা সাহেব একজন হেসবুত তাওহিদ তার নাম শুনলে মোটামুটি প্যাটের মুসরানি দিয়া তারপরে দৌড়ায় ঠিক আসতে কয় কেন আপনাদের জজবা নাই গরমে সব শুকায় গেছে এই জন্য যজ্া নাই আলহামদুলিল্লাহ রেজওয়ান রফিকা সাহেব চলে আসছে আমার মোহাব্বতের ভাই আমার দোস্ত আমার সব সে আপনাদের কাছে আসছে বয়ান শোনাবে আমি খুব দুর্বল কথা বলতেও কষ্ট হচ্ছে